তখনই গাভীটার দুধ সোনায় পরিণত হয়ে যায়। আর গাভীটা যখন বসে থাকবো না কি করব, এত রাত হয়েছে অথচ মেয়েটার মুখে একটুখানি খাবারও দিতে পারিনি।
বসে আছো যে?
কি রান্না করব, ঘরে যে রান্না করার মতো কিছুই নেই। তুমিও তো চলে গেলে বাইরে, আর আসলে না, বললে তো কিছু একটা নিয়ে আসবে।
আমি তো অনেক চেষ্টা করেছি, মোড়ল মশাই বাঘমামার বাড়িতেও গিয়েছিলাম, কিন্তু কোনো জায়গায় কাজের ব্যবস্থা করতে পারলাম না। তাই তোমাদের জন্য কোনো বাজারও করে নিয়ে আসতে পারিনি।
বাবা বাবা, আমার যে বড্ড খিদে লেগেছে, আমাকে কিছু একটা খেতে দাও না, না হয় এক গ্লাস পানি দাও।
ওগো শুনেছো, তোমার মেয়ের কথা শুনেছো? ঠিক আছে রে মা, আমি কালকেই তোর জন্য কিছু খাবারের ব্যবস্থা করব। তুই কাঁদিস না মার। ওগো তুমিও মন খারাপ করো না, আল্লাহ নিশ্চয়ই কোনো না কোনো একটা ব্যবস্থা করবে।
ও মা, সকাল তো হয়ে গেছে, তুমি বললে সকালে কিছু একটা রান্না করবে, এখনো করিনি কেন? আর তুমি এই শাড়িগুলো বের করেছে কেন? এগুলো দিয়ে কি করবে মা?
মারে, এই শাড়িগুলো ঘরেই ছিল, আমার তো পরা হয় না, তাই ভাবছিলাম শাড়িগুলো বিক্রি করে দিব। যদি কিছু টাকা পাই সেই টাকা দিয়ে তোর জন্য বাজার করে নিয়ে আসবো।
মা, তুমি তোমার এই পছন্দের শাড়িগুলো বিক্রি করে দেবে? আমার খুব কষ্ট হচ্ছে মা, তুমি বিক্রি করো না, আমি আরো দুই দিন না খেয়ে থাকতে পারবো।
পাগলি মেয়ে আমার, তোর বাবাও তো কত চেষ্টা করছে। কি করবো রে মা, আমাদের টাকা হলে এরকম শাড়ি আরো অনেকগুলো কিনে নেব। এরপর টয়ার মা রেখা শিয়ালিনী তার সেই শাড়িগুলো নিয়ে বাঘিনীর বাড়িতে চলে যায়। বাঘিনী মামি, আমার এই শাড়িগুলো দেখুন না, একদম নতুন রয়েছে, আমি একদিনও পরিনি। এই শাড়িগুলো কি আপনি নিবেন? আমাকে কিছু টাকা দিন না, আমি সেই টাকা দিয়ে বাড়িতে বাজার করে নিয়ে যাব।
আরে শেফা, তুই এসব কি ধরনের শাড়ি নিয়ে এসেছিস? তুই জানিস না আমি ব্র্যান্ডের শাড়ি পরি? তারপরও যখন তুই নিয়ে এসেছিস দেখি।
না গো বাঘিনী ভাবি, এগুলো কম দামি শাড়ি না, আমার বিয়ের পরেই মিচকে কিনে দিয়েছিল শখ করে। আমি অভাবে না পড়লে কখনোই এই শাড়িগুলো বিক্রি করতাম না। তুমি আমাকে যা পারো তাই দাও গো।
এত কম দামি শাড়ি তো আমি পরি।